টাঙ্গাইলের গোপালপুরে আন্তর্জাতিক শ্রমিক দিবস 2025 উদযাপন উপলক্ষে গোপালপুর উপজেলা শ্রমিক ফেডারেশনের উদ্যোগে এক বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। গোপালপুর শ্রমিক ফেডারেশনের আহ্বায়ক খন্দকার জাহাঙ্গীর আলম রুবেল, গোপালপুর শহর বিএনপির সভাপতি খালিদ হাসান উত্থান, বাস শ্রমিক সমিতির সভাপতি লিচন খান, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ ইবনি খালিদ, শ্রমিক ফেডারেশনের সদস্য সচিব ও বাস শ্রমিক ইউনিয়নের কার্যকরী সভাপতি মোহাম্মদ আমিনুল ইসলাম, বাস শ্রমিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জামাল হোসেন, ট্রাক শ্রমিক সমিতির সভাপতি আব্দুল মজিদ, সাধারণ সম্পাদক মাসুম, গোপালপুর কর্মচারী সমিতির সভাপতি হাবিবুর রহমান হাবিব, অটোরিকশা নসিমন রেজিস্ট্রেশনের সভাপতি মোহাম্মদ ইউসুফ আলী, গোপালপুর শহর যুবদলের সভাপতি মামুনুর রহমান মামুন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক দুলাল হোসেন রাবণ, গোপালপুর উপজেলার বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, সকল শ্রমিক সদস্যবৃন্দ। র্যালি শেষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়, যেখানে শ্রমিকদের অধিকার, নিরাপদ কর্মপরিবেশ, ন্যায্য মজুরি ও সামাজিক সুরক্ষা নিয়ে বক্তব্য রাখেন নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ। বক্তারা বলেন, শ্রমিকরা দেশের অর্থনীতির চালিকা শক্তি, তাই তাদের ন্যায্য অধিকার নিশ্চিত করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
দিবস প্রতিষ্ঠিত হয়েছে। শ্রমিকরা এই পৃথিবীর উন্নয়নের জন্য কারা? উন্নয়নের জন্য রয়েছে শ্রমিকরা। আজকে সেই সময় 1886 সালে এই ১ মে শ্রমিকরা দাবি করেছিল যে তারা ৮ ঘন্টার বিনিময়ে কাজ করবে। সকালে আসে, রাতে কখন রাত হয়, কখন ভোর হয়, শ্রমিকরা জানতো না। শ্রমিকদের পরিবার বলতে কিছু ছিল না। সেই জন্য শ্রমিকরা।
দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।